আমাদের নবীজি রাহমাতুল্লিল আলামিন আর আমাদের মধ্যে বেশকমটা আপনাদের জানতে হবে। আমাদের বাবার শরীর থেকে সামান্য নুতফা শুক্রাণু মায়ের রেহেমের মধ্যে গিয়েছে, ওটা 40 দিন এক জায়গায় থেকে ছোট্ট একটা রক্তপিণ্ড হয়েছে, এরপরে ছোট্ট একটা গোস্তের টুকরা হয়েছে, এরপরে আমাদের শরীর হয়েছে। কিন্তু দাদু ভাই আমার, আমার নবীজির মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যখন নবীজির বাবা আব্দুল্লাহর বিবাহ হলো, মনে রাখবেন এই কথাটা ইমাম মুহাম্মদ ইবনু সাদ রহমতুল্লাহ আলাইহি তাবাকাতুল কুবরার মধ্যে উল্লেখ করেছেন, অন্যান্য কিতাবের মধ্যেও আছে যে আব্দুল্লাহ এত সুন্দর সুদর্শন পুরুষ ছিল, তিনার কপালের মধ্যে বাইনা আইনাইহি, তিনার কপালের মাঝখানে, দুই চোখের মাঝখানে নূরে মুহাম্মাদি চমকাইতো, যার কারণে আরবের সুন্দরী রমণীরা, বহু সম্পদের মালিক যত সুন্দরী রমণী আছে, তারা বলতো, "আব্দুল্লাহ গো, তুমি আমাকে বিবাহ করো, আমার সমস্ত সম্পদ তোমারে দিয়ে দিব।" ওই যে নূরে মোহাম্মদী দেইখা। কিন্তু কারো সাথে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বিবাহ সম্বন্ধ করলেন না। এমনকি অসামাজিক কাজের জন্য প্রস্তাব এসেছিল, পাপ কাজের জন্য ব্যভিচারের প্রস্তাব এসেছিল, আমার সাথে তুমি সময় ব্যয় করো, কিন্তু কারো প্রস্তাবে তিনি অ্যাকসেপ্ট করেন নাই। তিনি তিনার স্বাভাবিক তো ওই সময় যে শরীয়তের বিধান প্রচলিত ছিল, ওই নিয়ম অনুযায়ী হযরতে আমেনার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হইল এবং আমেনার সাথে তিনি রাত্রি যাপন করলেন। সেই কপাল থেকে নূরে মুহাম্মাদি মা আমেনার গর্ভে ট্রান্সফার হয়েছে, মুন্তাকিল হয়েছে। হওয়ার পরের দিন যখন আব্দুল্লাহ আবার ওই একই জায়গায় গেলেন, সেই সুন্দরী নারীদের দিকে, তারা এখন আর আগের মতো রাজি না। কয়, তোমার ভিতরে যা ছিল এখন তা নাই। তাহলে বুঝতেছেন, আপনি আমি হইলাম নুতফা, আর মদিনা হলো নূর। আমার নবী নূরে মুজাসসাম, নূরের নবী, সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এই নূর কোত্থেকে পেল? তিনার কপালে এই নূর কোত্থেকে আসলো? কিভাবে আসলো? দাদু, এটা আমার বিষয়বস্তু, কমিটির পক্ষ থেকে বিষয়বস্তু। আমি এটা নিয়ে কথা বললে কেউ বেজার হবেন না তো নাকি? কারণ এইসব বিষয় অনেকে জানে না, না জানে আবার ফেতনা সৃষ্টি করে। তাই আমি চাই এই বিষয়গুলি আপনারা জেনে রাখেন। আর এসব বিষয় নবীজির মহব্বতের সাথে জড়িত। আমরা সুন্নি, যার কারণে নবীর কথা বলতে ভালো লাগে। আপনাদের নবীর কথা শুনতে ভালো লাগে? ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকেই দিও। বলুন, ভালো যদি নবীকে বাসো, মন যদি দিতে হয় নবী।